সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার খুব কাছে ডেকে নিলেন। তার নিকটে নিয়ে সালমানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করলেন। হ্যাঁ সালমান, আমি হয়তো আর বেশি দিন এই দুনিয়াতে থাকবো না, যে কোনো সময় আমার মরণ হয়ে যেতে পারে। সালমান, আমার মন বলতেছে, আমার দিল সাক্ষী দিচ্ছে, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই ধরাপৃষ্ঠে আগমন করেছেন, এই পৃথিবীতে তিনি এসে গেছেন। হে সালমান, আমার মৃত্যুর পরে তুমি যদি আখিরি নবীর সাথে তোমার সাক্ষাৎ হয়, মুলাকাত হয়ে যায়, অবশ্যই অবশ্যই তুমি খ্রিস্ট ধর্ম ছেড়ে দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নবীর হাতে মুসলমান হয়ে যাবা। সালমান, আমার হয়তো যে কোনো সময় মরণ হয়ে যাবে, আমার মন বলতেছে আখিরি নবী এসে গেছে, আমার মৃত্যুর পর তোমার যদি আখিরি নবীর সাথে সাক্ষাৎ হয়, অবশ্যই অবশ্যই খ্রিস্টান ধর্ম ছেড়ে দিয়ে, আগের ধর্ম ছেড়ে দিয়ে নবীর হাতে কালেমা পড়ে তুমি মুসলমান হয়ে যাবা। সকলে বলুন সুবহানাল্লাহ। কারণ আখিরি নবী তিনি হলেন বিশ্ব নবী, সমস্ত নবীদের নবী, সমস্ত মাখলুকাতের নবী। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ, নবী স্বরূপ প্রেরণ করেছি। সকলে জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এবং আখিরি নবী যেই ধর্ম নিয়ে আগমন করবেন, এই পৃথিবীতে আসবেন, সেই ধর্মের নাম হলো ইসলাম। এই ইসলাম ধর্মই হলো একমাত্র পরিপূর্ণ ধর্ম, আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম। পবিত্র কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি তোমাদের জন্য তোমাদের ধর্মকে পরিপূর্ণ করলাম এবং তোমাদের জন্য একমাত্র ইসলামকে ধর্ম হিসেবে মনোনীত করলাম। সকলে বলুন সুবহানাল্লাহ।
নবী মুহাম্মদ পৃথিবীতে আগমন করার পর অতীতের সমস্ত ধর্ম বাতিল হয়ে যাবে, অতীতের সমস্ত ধর্ম ডেট ওভার হয়ে যাবে, ঠিক না ঠিক? ডেট ওভার ঔষধ খাইলে মানুষ যেমন মারা যাইতে পারে, ঠিক তদ্রূপ ভাবে নবী মুহাম্মদ আগমন করার পর, ইসলাম ধর্ম পৃথিবীতে আসার পর অন্য কোনো ধর্ম কেউ গ্রহণ করলে, অন্য কোনো ধর্মের সংস্কৃতি সভ্যতা কেউ ধর্ম গ্রহণ করলে তার সেই ধর্ম কবুল করা হবে না, কবুল করা হবে না, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। যেই ব্যক্তি ইসলাম ছাড়া ভিন্ন কোনো ধর্ম গ্রহণ করবে, ভিন্ন কোনো সভ্যতা সংস্কৃতি গ্রহণ করবে, তার সেই ধর্ম কবুল করা হবে না, কবুল করা হবে না, ঠিক না ভাই? কাজেই আমাদের নবী আগমন করার পর ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম চলবে।